আসসালামু আলাইকুম বন্ধুরা, ChatGPT কিন্তু এখন আপনার পার্সোনাল গ্রাফিক ডিজাইনার হয়ে গেল। কারণ হচ্ছে যে এখন থেকে কিন্তু আপনারা ChatGPT Canva ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে, এবং আপনার সেখান থেকে ডিজাইন বানিয়ে আপনার প্রম্পট দিয়ে ডিজাইন বানাবেন এবং সেই ডিজাইনটাকে আবার এডিট করে নিতে পারবেন ক্যানভা থেকে একদম ফ্রি। তো বন্ধুরা, এই জিনিসটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব A to Z step by step. তাই দেরি না করে চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করি আজকের এই টিপসটি। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে আসবো গুগলে। গুগলে এসে আমরা সুন্দর করে চলে যাব ChatGPT-তে। আপনাদের যে ChatGPT আছে সেখানে চলে যাবেন, জাস্ট লগ ইন করে নেবেন ChatGPT-তে। দেন ChatGPT-তে আসার পরে আপনারা এখানে আপনাদের ChatGPT যে ইন্টারফেস সেটা দেখতে পাবেন। দেন এখানে আসলে আপনারা এখান থেকে যে জিপি জিপিটিএস যে আইডিটা আছে আমরা এটা ক্লিক করে দিব। জিপিটিএস এর যে এটা আছে এখানে ক্লিক করার পরে আমরা এখানে অনেকগুলো উইন্ডোজ দেখতে পারবো, স্কলার জিপিটি, তারপরে এখানে A I P D F drive chat, then এখানে আরও অনেকগুলো ইন্টারফেস কিন্তু আমরা এখানে দেখতে পাবো। দেন আমরা এখান থেকে যে কোনো একটা আমরা সিলেক্ট করব। তো আমরা যেহেতু ক্যানভা দেখবো যে ক্যানভা আমাদের ChatGPT-তে কীভাবে ব্যবহার করবো সেটা যেহেতু আমরা আজকের ভিডিওতে শিখবো, তো এই জন্য আমরা এখানে সুন্দর করে এখানে সার্চ করব ক্যানভা। তো ক্যানভা কিন্তু আমি আগে সার্চ করছিলাম জন্য এখানে ক্যানভা চলে আসছে আগেই ক্যানভা। তো আমি এখানে জাস্ট সার্চ করে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমি এখানে দেখুন ক্যানভা ChatGPT চলে আসছে, পোস্টার ডিজাইনার, ফ্লায়ার ডিজাইনার এটা চলে আসছে। এখানে আপনার আসছে ক্যানভা ব্যাকগ্রাউন্ড ইমেজার, দেন এখানে অনেকগুলো কিন্তু ক্যানভার এআই আসছে। আমি জাস্ট ক্যানভাতে চলে গেলাম। দেন এখানে আসার পরে আমরা এখানে গেট স্টার্টে দিয়ে দেবো। দেন এখানে এটা দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে ক্যানভার যে উইন্ডো সেটা কিন্তু চলে আসছে। ওয়াও, আমার কিন্তু এটা চলে আসছে। তো আমি এখান থেকে আগে যে একটা প্রম্পট লিখছিলাম সেই প্রম্পটটা আমরা এখানে পেস্ট করে দিব। তো বন্ধুরা, আমাদের এই প্রম্পটটা পেস্ট করার পরে আমরা কিন্তু এখানে সুন্দরভাবে সে আমাকে ডিটেলসে জানতে চাচ্ছে। দেন আমি এখানে ওকে করে দিছি। দেন ওকে করার পরে সে কিন্তু আমাকে অনেকগুলো ডিজাইন দিছে। এখানে চারটা ডিজাইন শো করছে, যেখানে চারটার মধ্যে আমি কোনটা নিয়ে কাজ করতে চাই। যেমন এখানে একটা ডিজাইন দেওয়া আছে, দেন এখানে আরেকটা আছে, দেন এখানে আরেকটা আছে, দেন এখানে যে কোনো একটা নিয়ে আমি কিন্তু কাজ করতে পারবো। আমি ধরো আমি এখান থেকে প্রথম যে ডিজাইনটা রয়েছে আমি সেটা সিলেক্ট করে দিলাম, আমার এই ডিজাইনটা ভালো লাগছে। দেন সে সরাসরি কিন্তু ক্যানভাতে নিয়ে যাবে। ক্যানভাতে নিয়ে আসার পরে এখান থেকে কিন্তু আমি এটা এডিট করে নিতে পারবো। এখান থেকে আমি কিন্তু আমার কী কী প্রয়োজন প্রয়োজনীয় আমার টেক্সটগুলো আমরা এডিট করে নিতে পারবো। আমরা এখানে এগুলো চেঞ্জ করে নতুন টেক্সট দিতে পারবো। এটা আমার ইচ্ছা মতো আমি কিন্তু এখান থেকে করে নিতে পারবো, এটা কোনো রকমের কোনো রকমের সমস্যা হবে না। দেন এখানে যদি ইমেজ চেঞ্জ করতে চাই সেটাও কিন্তু করে নিতে পারবো, একদম ডিরেক্টলি আমরা এখান থেকে করতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা সরাসরি ক্যানভা ইউজ না করেও কিন্তু ChatGPT ব্যবহার করে ক্যানভা ব্যবহার করতে পারবেন, এবং আপনার সুন্দরভাবে প্রম্পট দিলে সে কিন্তু আপনাকে অনেক সুন্দর সুন্দর ফ্লায়ার ডিজাইন, অনেক সুন্দর সুন্দর পোস্টার ডিজাইন, লোগো ডিজাইন কিন্তু আপনার এখান থেকে করে নিতে পারবেন। যেন এখানে অনেকগুলো কিন্তু ডিজাইন দিয়ে ফেলছে। দেন এখানে আরও সে রেজাল্টের কথা বলছে যে যদি কাস্টমাইজ করতে চাও তুমি ক্যানভা থেকে ডিরেক্টলি কাস্টমাইজ করে নিতে পারবে। তো এই ফিচারটা কিন্তু আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। যেমন আমি বলে দিলাম যে এখানে প্রথমে আপনারা এখানে আপনাদের ChatGPT তে লগ ইন করার পরে হাতের ডান সাইডে চলে আসবেন, দেন এখানে ChatGPT S পেয়ে যাবেন। দেন এখানে আপনারা সার্চ করবেন ক্যানভা, ক্যানভা সার্চ করলে এরকম একটা উইন্ডো আসবে। দেন এখানে স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পরে আপনারা এখান থেকে যে কোনো কিছু দিলে সে এখানে ই করে দিবে। আপনি যদি প্রম্পট দেন সে প্রম্পট দিবে, প্রম্পট যদি দেন সুন্দরভাবে সে কিন্তু ডিজাইন করে দিবে আপনার মন মতো। আপনি এখানে ভালো প্রম্পটিং দিতে পারলে ভালো রেজাল্ট পাবেন, ভালো ডিজাইন পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে, অনেক বেশি আপনাদের কাজে লাগবে। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে। Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।